আপনারা ইসলামী আন্দোলনে তথা হাত পাখায় ভোট দিবেন কেন? আমি দুই দিক থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো, একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। একজন মুসলমানের ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ভাই আপনি বসেন তো, আপনি হ্যাঁ আপনি বসেন। ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেমন ধরে নেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি ইসলাম চান কি চান না, একজন মুসলমান কি বলবে? জোরে বলেন। যদি বলি চাই না, কি ভেজাল আছে কি নাই? আমি যে একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি কোরআন ও সুন্নাহ পছন্দ করেন কি করেন না, আপনি কি বলবেন? যদি বলি করি না, সমস্যা আছে কি নাই? আমি যদি প্রশ্ন করি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না, আপনি কি বলবেন? যদি বলি মানি না, সমস্যা আছে। এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই। একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার যেহেতু কোনো সুযোগই নাই, কাজেই আমি তো ইসলাম নিয়ে আপনাদের কাছে আসছি, নতুন কোনো আদর্শ নিয়ে আসি নাই তো, নতুন কোনো ধর্ম নিয়ে আসি নাই, আমি মুসলমানদের ইসলাম নিয়ে আসছি। তা বলতে পারেন আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, আমরাও তো মুসলমান। হ্যাঁ, নিশ্চিত আপনি মুসলমান, কিন্তু আপনার আদর্শ নীতি ইসলাম না। আপনি মুসলমান, কিন্তু আপনার নীতি ও আদর্শ যেরকম ধরে নেন, একজন মুসলমান যদি মদ পান করে, আমি তাকে বলবো যে আপনি ইসলামী কাজ করতেছেন? আমি বলবো তুমি যদিও মুসলমান, কিন্তু তোমার কাজটা
ইসলামিক।
কথা কয় না, তোমার কাজটা ইসলাম না।
ইসলামিক।
আচ্ছা বলেন তো, একজন মুসলমান সুদ খেতে পারে কি পারে না? সে মুসলমান, কিন্তু তার কাজটা ইসলাম না।
ইসলাম বিরোধী।
ঠিক বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ যদি কেউ করেন, আমি বলবো না আপনি মুসলমান না, কিন্তু আপনার কাজটা ইসলাম না। তাহলে কেন? আপনারা কি বলেন? বিএনপি বলে আমরা ডেমোক্রেসি চাই। ডেমোক্রেসি মানে ডেমো মানে জনগণ, কৃষি মানে আইন। তা ডেমোক্রেসি অর্থ কি দাঁড়ায়?
জনগণের।
জোরে বলেন, জনগণের। আপনাদের মূল থিম কি? By the people, of the people, for the people.
আর আমরা কি বলেছিলাম? By the Allah, of the Allah, for the Allah. কথা ঠিক না? আমরা বলেছিলাম হুকুম চলবে আল্লাহ, আপনি বলেছেন হুকুম চলবে জনগণের। তা আপনি মুসলমান হিসাবে আপনি যে কাজটা করতেছেন, এইটা কোনো ইসলাম হতে? আমরা কি বলেছি এই স্টেজে দাঁড়িয়ে? আমরা কি বলতে চাই? আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গেলে ইসলাম হুকুমাত কায়েম করব। আর আপনি কি বলেছেন? আমরা ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, আমরা ক্ষমতায় গেলে সেকুলারিজম প্রতিষ্ঠিত করব। আসলে রাজনৈতিক বিশাল এক শুভঙ্করের ফাঁকি আছে। রাজনীতিবিদরা কি বলে? যে আমরা এই রাস্তা করব, ঘাট করব, বিল করব, ইন্ডাস্ট্রিজ করব। আচ্ছা বলেন তো, একজন এমপির কি শুধু রাস্তা ঘাট করা দায়িত্ব? না, এটা ভুল, চরম ভুল। একজন এমপির দায়িত্ব হলো আগামী রাষ্ট্র বাংলাদেশ কোন নীতি ও কোন আইনে চলবে সেটা নির্ধারণ করা একজন এমপির দায়িত্ব। আগামী বাংলাদেশ ইসলাম অনুযায়ী চলবে না ইসলামের বিরোধী চলবে? আগামী বাংলাদেশ মদের আইন পাশ করবে নাকি করবে না? আগামী বাংলাদেশ সুদের আইন থাকবে কি থাকবে না? আগামী বাংলাদেশে ধর্ষণ চলবে কি চলবে না? এইটা যেখানে প্রণয়ন করা হয় তার নাম মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য।